হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে আমার শাশুড়ি রান্না করতেছিল। সকালবেলার ভিউ এটা দেখ আপনাদের একটু শেয়ার করে দিলাম। এখানে আমার শাশুড়ি রান্না করতেছে মাছ দিয়ে টক। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা দিয়ে আজকে টক রান্না করবে। দেখতে থাকুন পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমার শ্বশুর অসুস্থ, রোজা রাখতে পারেনি, এই জন্য রান্না করতেছে সকাল থেকে। এই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
অলির
এখানে মশলাপাতি কষায় তারপরে ঝুল দিয়ে দিছে, এরপর বেগুন দিল। এই তো রান্নাবান্না শেষ করে আমরা বিকেলের দিকে রওনা দিলাম মার্কেটের উদ্দেশ্যে। আমার শ্বশুর আজকে মার্কেট করে দেবে বাচ্চাদেরকে। আমাদেরকেও দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা মানা করছি না দেওয়ার জন্য। উনি অনেক অসুস্থ, আমরা বলছি ডাক্তার দেখান আগে, আমাদের মার্কেট করে দেওয়ার দরকার নাই। আমরা অনেকটা করছি, যা করছি শুকুর আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা দিই নাই। খুব হাসি ঠাট্টার মধ্য দিয়ে আমরা মার্কেটে যাচ্ছিলাম। গ্রামের রাস্তা আর কি বলবো, অনেক আনন্দ করতে করতে যাচ্ছি, কোনো জ্যাম নাই, ঠান্ডা আবহাওয়া। এই যে আমার শ্বশুর। রাস্তাগুলো দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, কোনো জ্যাম জট নাই। ঢাকা শহরের মতো গ্রামের আসলে থাকাটা খুবই মজা লাগে, আর ঈদ করতে আসলে তো আরও ভালো লাগে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে। আকাশ পারে ওই অনেক
দুই পাশে হলো পুকুর, নদী।
যেমন করে মেঘ যায় গড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, ওই তাহার
এই তো আলহামদুলিল্লাহ আমরা মার্কেটে পৌঁছে গেলাম।
স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে
এই মার্কেটে ঘোরার পরে দেখি একটা কাপড়ও পছন্দ হয় না, আবার অন্য মার্কেটে যাচ্ছি।
মতো শুনে হাসো না তো।
গ্রামে আসার পর থেকে রোজা রাখছি, কিন্তু রোজা রাখছি মনে হয় নাই, খুবই ঠান্ডা পরিবেশ।
চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে। যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেয় গো ডাকি। যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেয় গো ডাকি। যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমায় কভু ভালো বাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
এই তো সামনে দেখতে পাচ্ছেন যে রেল স্টেশন, এটা চালু হবে আগামী বছর। আলহামদুলিল্লাহ আমরা ট্রেন দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। এই ড্রেসটা আমরা অন্য মার্কেট থেকে নিয়েছি, কিন্তু আপনাদের দেখাতে পারিনি। দেখুন কি অবস্থা, ডান্স করা শুরু করে দিয়েছে। আমার মেয়ে ড্রেসটা এত পছন্দ করছে, আর কি বলবো। সে সারারা জামা নেবে, কিন্তু তাকে বোঝানো হয়েছে এটা নায়রা না, নায়রা জামা, কিন্তু সে বুঝতে চাচ্ছে না এটা নায়রা জামা। সে বলতেছে বারবার এটা সারারা। পরে মেহেদি দিল সারা রাত ধরে। এই যে বোন আমার মেহেদি দিয়ে দিল মেয়েকে,
অলির কথা শুনে
সবাইকে একে একে মেহেদি দিয়ে দিল।
কই
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
শুনে।